উফ, বুঝলাম না।
কিছু গোপন ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও।
মিস চকলেটের ললিপপ চোষার গোপন ভিডিও ভাইরাল। চকলেটকে নিয়ে কি বলছেন ওমর অন ফায়ার।
এখনকার পোলাপান নাকি ডাবল টাইমিং করে।
শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার।
মিস চকলেট সোশ্যাল মিডিয়াতে তার ন্যাকামো করার জন্য রাতারাতি ভাইরাল হয়ে ওঠে। মিস চকলেট ডাবল টাইম করতে গিয়ে হাতে নাতে ধরা খায় বয়ফ্রেন্ডের হাতে।
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে?
আমি যে কি মাল, ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
তারপর চকলেট লাইভে এসে কি বলছে,
তোমরা যে বলতেছো আমি ডাবল টাইমিং করছি, সেটা আমি তোমাদেরকে প্রুফ দেখাবো।
এ কি, চকলেটের সাথে তার মাও লাইভে আছে। তার মা আবার চকলেটকে শিখিয়ে দিচ্ছে কি বলতে হবে। আবার
জিনিসটা বেশি ডিপ হয়ে যায়, ডিপ কথা না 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 না,
তোমার বলা দুই একটা কথা বলা উচিত। ও যে আমার বাসায় আসে।
রায়হানের সাথে তার মাও লাইভে আছে। কি যুগ রে ভাই, এজন্য কি আমরা দেশ স্বাধীন করলাম? ছেলে মেয়ে প্রেমের নামে চুম্মা চাটি ললিপপ চোষাচুষি করছে, তার সঙ্গ দিচ্ছে পরিবার। সেই পরিবার ছেলে মেয়ে তো এমন হওয়া স্বাভাবিক। কিছুদিন আগে মিস চকলেটের ললিপপ চোষার গোপন ভিডিও ভাইরাল হয়েছিল। ললিপপ চোষার সময় মনে ছিল না রায়হান খাবারের বিল দিতে পারে না, তার স্ট্যাটাস সাথে যায় না, তার পরিবারের অবস্থা খারাপ। এখন রায়হানের ললিপপ চুষে চকলেটের পিনিক উঠছে না, তাই অন্য ললিপপ চাই পিনিক তোলার জন্য। নিউ বয়ফ্রেন্ডের চকলেট খাওয়ার আগে কিছু পিকচার। এত ছেলে মিলে চকলেটকে খেয়ে খলপা বানিয়ে দিয়েছে।
দেখুন,
তারপরে সবাই মানে অপূর্বাকে করতেছে যে অপূর্বা মেবি ডাবল ডেট করছে। আসলে এমন কিছু না, অপূর্বা আমার সাথে রিলেশনশিপে যখন গেছে তখন ও আর কারোর সাথে রিলেশনশিপে আসিল না।
চকলেট খেয়ে লাইভে এসে তোতা পাখির মতন উগড়ে দিচ্ছে। এই ছেলে আবার চকলেট ছাড়াও অন্য কিছু খায়, হুকা টানে, নেশা করে, অন্য চকলেটের স্বাদ নেয়। মিস চকলেটের আসল চেহারা মেকআপ ছাড়া কাজের মাসি।
এখনকার পোলাপান নাকি ডাবল টাইমিং করে, আর এইদিকে আমি একটা প্রেমই করতে পারি না।
ডাবল টাইমিং মানে কি এটাই আমি বুঝতাম না, এখন বুঝলাম। এক লগে দুইটা প্রেম পোলাপান করে কেমনে? আমার একটাই হয় না। আমার তো দাঁতও ঠিক আছে, তাও আমার প্রেম হয় না কেন? এই আমি খেলবো না।
प्यारी समझ गई।